হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকটা ভালো আছো। তো অনেক দিন পর ভাবলাম আজকে একটু ব্লগ ভিডিও করি। তো pinkilifestyle daily vlog নতুন একটা ব্লগের জন্য তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা কিন্তু আমি এখন থেকেই শুরু করে দিচ্ছি। তো এখন বাজে সাড়ে বারোটা, আমি একটু রেডি হয়েছি কারণ আমি একটা জায়গায় যাব। তো কোথায় যাই কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করব ভিডিও যখন করছি। তো আমার ছোট ছেলের চোখে একটু প্রবলেম হয়েছে, তো ভাবলাম একটু ডক্টর দেখিয়ে আসি। আর বলে কি ওষুধ আনবো, ছোট বাচ্চা এমনিতেও চোখ জিনিসটা একটু অন্যরকম, তার জন্যই ভাবলাম ডক্টরের কাছে যাব। তো আমার ছেলে আর আমি কিন্তু রেডি হয়ে বসে আছি, বর আসবে, স্কুলে চলে গেছে ও সকালে। তো স্কুল থেকে আসলে আমরা ডক্টরের কাছে যাব। বড় ছেলেও কিন্তু স্কুলে চলে গেছে। আর সকালে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর আমি দুপুরে কি রান্না করব না করব সব কিছু আমি রেডি করে রেখে গেছি। ডক্টর দেখে এসে তারপরে আমি রান্নাটা কমপ্লিট করব। তো চলো ভিডিওটা কমপ্লিট করো তোমরা। এই তো আমার ছেলে রেডি করে দিয়েছি, বসে বসে খেলা করছে। তোর চোখটা একটু লাল হয়েছে আর বোধহয় চুলকাচ্ছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো। অনেকটা সময় ধরে বসে আছি আর বর কিন্তু চলেও এসেছে। তো এবার আমরা বেরোবো। বাইরে কিন্তু প্রচুর রৌদ্র উঠেছে, মনে হচ্ছে না রৌদ্রতে বের হই, কিন্তু যেতে তো হবে, ডক্টর তো দেখাতেই হবে। তো চলো বন্ধুরা সেখানে গিয়ে একবারে তোমাদের সাথে কথা বলবো। পাপা দেখি, পাপা, এই পাপা, এই দিশে না শোনা। তো আমরা কিন্তু ডক্টরের কাছে এসে পৌঁছে গেছি, এখনও কিন্তু আমাদের ডাকেনি, আমাদের নাম আসেনি। এটা আমার ছেলে খেলা করছে। পাপা এদিকে ঘুরো, এই তো। আর আমার ছেলে কিন্তু এই হসপিটালে জন্ম নিয়েছে। অনেক পেশেন্ট আছে এদিক দিয়ে, তো পরে কথা বলছি। ডক্টরের কাছ থেকে এসে গেছি, কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, এসে আর তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি, কারণ তাড়াতাড়ি লেগে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো আসতে আসতে। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের তখন বললাম আমি রান্না সব কিছু রেডি করে তারপরে গিয়েছিলাম ডক্টরের কাছে। তো এখন বাজে প্রায় তিনটে। আমার বড় ছেলে কিন্তু স্কুল থেকে চলে এসেছে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি। তো আমি কি রান্না করলাম চলো তোমাদের একটু দেখাই।
তো এখানে আছে ভাত, আমি কিন্তু রান্না করে এই ঘরে নিয়ে চলে এসেছি। তো এখানে আছে উচ্ছে আলু ভাজি, এখানে আছে ঢেঁড়স, মুসুর ডাল রান্না করেছি টমেটো দিয়ে, তো লেবু কেটে নিয়েছি। আর এখানে পুয়ের ডাঁটা দিয়ে চচ্চড়ি রান্না করেছি। আর আমার ছোট ছেলে কিন্তু এখনও ঘুম আসেনি, এই তো খেলা করছে। কিন্তু ডক্টর কাছে থেকে এসে স্নান টান সব করে দিয়েছি, কিন্তু ঘুম আসেনি এখনও। তো এবার আমরা দুপুরে খাওয়াটা খাবো। তো বড় ছেলে এসে হাত পাও ধুচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে এসে, তো তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি। তো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। ভাত খাওয়ার সময় তোমাদের সাথে কথা বললাম, তারপরে কিন্তু আর কথা বলা হয়নি। আর এখন কিন্তু অনেকটাই রাত্র হয়ে গেছে, এখন বাজে দশটা। আমি কিন্তু রাত্রে রান্না এখনও বসাইনি। তো বর আসলো এখন টিউশন পড়িয়ে, তো ভাবলাম রান্নাটা বসাই। তোমাদের সাথে কথাও বলিনি, ভাবলাম একটু কথা বলি তোমাদের সাথে। আর আমার বড় ছেলে পড়তে বসেছে, ছোট ছেলে কতটা দুষ্টামি করছে চলো তোমাদের একটু দেখাই। অরিজিৎ কিভাবে দুষ্টামি করছে, বই নিয়ে বসে আছে, পড়তে দিচ্ছে না। তো এবার আমি একটু রান্নাঘরে যাব, করছি তোমাদের একটু দেখাই। অনেক দিন ধরে কিন্তু আমি কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করি না, রাত্রে দুপুরে কি রান্না করি কি করি কোনো কিছু কিন্তু আর শেয়ার করা হয় না তোমাদের সাথে। তো আমার কিন্তু চাউল টাউল ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেওয়া হয়ে, তো এই তো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি চাল ধুয়ে। তো এখানে আমি আলু আর সয়াবিন সিদ্ধ করে রেখেছি, আলু সয়াবিন দিয়ে ঝোল রান্না করব আর ভাত করব। তো কালকে ঘুগনি করার জন্য কিন্তু আমি মটরও এখানে, আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এখন সাড়ে দশটা বেজে গেছে, তো আমরা একবার ভাত খাবো। তো আমি রান্নাটা যে করলাম তোমাদের একটু দেখাই। দেখো সয়াবিন আলু দিয়ে ঝোল রান্না করেছি, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। তো আমার ভাতও হয়ে গেছে। আর এর পাশে আমি লেবু কেটে রেখেছি। গরমের দিনে কিন্তু লেবু খেতে ভীষণই ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে আমি শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার চ্যানেলে নতুন তোমরা যদি কেউ আসো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।